Good morning student, how are you all? তোমরা সকলে কেমন আছো গো? তোমরা সকলে ভালো আছো? আমি your teacher is also fine, ঠিক আছে? তাহলে তোমরা এখন কিসে পড়ছো? তোমরা এখন ক্লাস ফোরে উঠে গেছো একদম। আর what is date today? আজকে কত তারিখ গো? আজকে হচ্ছে কি? আজকে হচ্ছে কত? 7 তারিখ আর একের মাস 2026 সাল। আমরা ক্লাস আগের দিনে কি জেনেছিলাম? এর আগের দিন আমরা লেটার, অ্যালফাবেট, ঠিক আছে, এদের সম্পর্কে জেনেছিলাম, কনসোনেন্ট, ভাওয়েল। কিন্তু আজকে আমরা, ঠিক আছে, যে নতুন একটা জিনিস জানবো, ঠিক আছে, কিন্তু গল্পের মাধ্যমে একটা গল্প বলবো। সেই গল্পটা তোমরা শুনতে চাইবে? সকলেই শুনবে বাবা, ঠিক আছে। সেই গল্পটার নাম কি জানো? সেই গল্পটার নাম হলো স্পার্ট, বলো আমার সাথে, PRT, part of speech, SPEECH। তোমরা বলবে স্যার এই পার্টস অফ স্পিচটা আবার কি জিনিস, আমরা তো এই প্রথম শুনলাম। এটা কিছুই না গো, এটা হচ্ছে যে তোমাদের হচ্ছে যে 8 ভাইয়ের একটা পরিবার। তোমাদের বাড়িতে গিয়ে দেখে দাদা, দিদি, বোন, ঠিক আছে, তারপরে থাকে না, এরা হচ্ছে কি, এরা হচ্ছে 8 ভাই, ঠিক আছে। তো এদের যে বড় ভাই ছিল না, তার নাম কি জানো? তার নাম হচ্ছে নাউন, NOUN। তোমরা বলবে স্যার বড় ভাইটা কি করে? এই বড় ভাই কি করে? আমাদের ঘরে কি করে বড় ভাই? বড় ভাই কি করে? সকলকে বোঝায়, ঠিক আছে, সকলের নাম ধরে ধরে ডাকে না, ঠিক আছে। তাহলে এই বড় ভাই কি করে না, সকলের নাম দিয়ে দেয়, ঠিক আছে। যেমন ধরো তোমরা এখানে ক্লাসে আছে, যেমন হচ্ছে রাহুল আছে, রাহুল, ঠিক আছে, ধরো সৌমিতা, সৌমিতা, ঠিক আছে, ধরো সাহাবুল আছে তো একদম। এর পরে যে দ্বিতীয় ভাই, মানে নাউনের পরে, তার নাম হচ্ছে কি? প্রোনাউন, প্রোনাউন, ঠিক আছে। তোমরা বলবে স্যার এই প্রোনাউনটা কি? প্রোনাউনটা হলো এই বড় ভাই যখন ঘরে থাকেন না, এ কি করে, এই ছোট ভাই এই তখন এই বড় ভাইয়ের কাজ করে দেয়। ধরো বড় ভাই কোথাও গেছে, তখন কি করে এই ছোট ভাই কিন্তু ওর হয়ে কাজ করে দেয়। আবার ধরো বড় ভাইয়ের কেউ পরপর নাম ধরে ডাকছে, তখন কি করে এই ছোট ভাই কি করে বলছে আমাকে ডাকলেই কিন্তু হয়ে যাবে। তাহলে দেখো এই ছোট ভাই কি করে, যেমন হচ্ছে হি, ঠিক আছে, সি, ঠিক আছে, ইট, তারপরে হচ্ছে দে, এই সকলগুলি কিন্তু এই ছোট ভাই কিন্তু নাম দিয়ে থাকে। তারপরে যে একটা তাদের একটা দিদি ছিল, ঠিক আছে, সেই দিদিটার নাম জানো? সেই দিদিটার নাম হচ্ছে কি? অ্যাডজেক্টিভ। তার দিদিটার নাম হচ্ছে adjective, ADJECTIVE।
আমাদের দিদি কি করে বলো তো? আমাদের বাড়ির দিদিরা কি করে না, আমাদের কোনো কিছু দোষ গুণ, ঠিক আছে, হলে কি বলে দেয় যে তুমি ভাই দাদা তুমি এটা ভুল করছো, বলে না? সেইরকমই অ্যাডজেক্টিভ করে এই বড় দাদা নাউন আর প্রোনাউন সবসময় তাদের দোষ গুণ ভালো মন্দ সবকিছু কিন্তু বলে দেয়। যেমন হচ্ছে কি, যেমন হচ্ছে গুড, ঠিক আছে, ব্যাড, ঠিক আছে, তারপরে ধরো হোয়াইট, ঠিক, WHITE white, black, ঠিক আছে, এই সকলগুলো কিন্তু এ বলা দেয়। তারপরে আমাদের একজন বড় দিদি আছে, ঠিক আছে, এই দিদির পরে একটা দিদি আছে, সেই দিদির নাম হচ্ছে কি, সেই দিদির নাম হচ্ছে ভার্ব। সেই দিদির নাম কি? সেই দিদির নাম হচ্ছে ভার্ব। এই ভার্ব কি করে জানো? এই ভার্ব হচ্ছে ক্রিয়া করে, মানে এই যে নাউন প্রোনাউন এরা কখন কি কাজ করবে, ঠিক আছে, মানে সারাদিন যে কি করবে সবলাই কিন্তু দিদি কিন্তু কি করে না কাজগুলো কিন্তু করে দেয়, ঠিক আছে, বা ক্রিয়া করে দেয়। যেমন কি, যেমন ধরো হচ্ছে গো, ঠিক আছে, মানে কখন যাওয়া, কাম মানে হচ্ছে কি আসা, তারপরে ধরো ডু মানে হচ্ছে করা, ঠিক আছে, ডিড মানে হচ্ছে করেছিল, ঠিক আছে, তারপরে তোমরা ধরো হচ্ছে স্লিপ, স্লিপ, ঠিক আছে। তাহলে এই যে কাজগুলো, এই কাজগুলো অর্থাৎ এই বড় ভাই বড় দাদার যে কাজগুলো সেগুলো বড় দিদি, এই দিদি কিন্তু করে দেয়, ঠিক আছে। তারপরে তাদের একটা ছোট্ট মিষ্টি বোন ছিল। তোমাদের তো বোন থাকে, ওই যে সৌমিতার একটা বোন আছে, শাহাবুলের একজন বোন আছে, আমারও একজন বোন আছে, ঠিক আছে। সেই বোনের নাম হচ্ছে কি অ্যাডভার্ব, ADVERB। এই অ্যাডভার্ব যেন, এই অ্যাডভার্ব এই বোন সবসময় দিদির কাছে থাকতেই ভালোবাসে, মানে দিদি কি করছে, কোন দিকে যাচ্ছে, ঠিক আছে, কিভাবে করছে, কত সময়ের মধ্যে করছে, কোথায় করছে, সমস্ত কিন্তু এই কিন্তু ইনফরমেশন রাখে। মানে অ্যাকচুয়ালি দিদির কি বলতো, দিদির হচ্ছে কি বলবো, সে গুপ্তচর, এ তো গুপ্তচরের মতন কাজ করে। এলা কি জানো, এলা হচ্ছে যেমন হচ্ছে স্লোলি, ঠিক আছে, স্লোলি, ঠিক আছে, hardly, HARDLY, ঠিক আছে, সফটলি, SOFT, softly, ঠিক আছে, ডেলি মানে প্রতিদিন যে কাজগুলো করে, ঠিক আছে, বছরে করে, ইয়ারলি, ঠিক আছে, এই সমস্ত কাজ কিন্তু কি করে এই করে দেয়। তারপরে 6 নম্বর যে আছে সে হচ্ছে যে কনজাংশন। সে হচ্ছে কি, এ হচ্ছে আরেকজন ভাই, CONJECTION, conjunction. তোমরা বলবে স্যার কনজাংশন কি করে? ধরো এই যে নাউন প্রোনাউন, এই যে অ্যাডভার্ব ভার্ব অ্যাডভার্ব, এদের মধ্যে ধরো কোনো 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 ঝগড়া হয়ে যায়, এ কি করে ঝগড়াটাকে কমিয়ে দেয়, কি করে সবসময় সম্পর্ক স্থাপন করে। ধরো ঠিক আছে, ধরো এই নাউন কিছু করছে, ঠিক আছে, আর নাউনের সাথে প্রোনাউনে কিছু করছে, তাহলে কি হচ্ছে, দুটো কাজ কি করছে একসাথেই করে সবসময় সংযোগ বা একটা সম্পর্ক স্থাপন করাই হচ্ছে এই কনজাংশনের কাজ। যেমন হচ্ছে অ্যান্ড, ঠিক আছে, অর, তারপর হচ্ছে সো, As well as, as well as, ঠিক আছে, এই সমস্ত কাজ। তারপরে 7 নম্বর যে আছে, 7 নম্বর সেটা হচ্ছে যে আরেকজন ভাই, সেটা হচ্ছে প্রিপোজিশন। প্রিপোজিশন। তোমরা বলবে স্যার এই ভাইয়ের আবার কি কাজ? এর ভাইয়ের কাজটা বলছি, মুক্তি বলছি। এর ভাই কি হচ্ছে, এই নাউন আর প্রোনাউন কোন দিকে যাবে, ঠিক আছে, কখন কি করবে, ঠিক আছে, মানে তো কখন কি করে বলতে, মানে কোন দিকে যাবে, কোথায় আছে, মানে স্থান দিক এই সকল নির্দেশ করে দেয় এই প্রিপোজিশন। যেমন ধরো হচ্ছে যে অন, ঠিক আছে, অ্যাট, ওভার, তারপরে তোমার ধরো হচ্ছে আন্ডার, ঠিক আছে, অ্যাবাভ, এইগুলো কিন্তু এ করে দেয়। তারপরে যে একদম শেষের যে আছে তার ভাই, ছোট্ট ভাই, সে কিন্তু মানে কি বলবো খুবই চঞ্চল, মানে ও কি করে সবসময় কি করে না দুঃখ আছে সুখ আছে, কেউ যদি কানে তখন এসে উপস্থিত হয়ে যাবে, কেউ যদি হাসে তখন এসে উপস্থিত হয়ে যাবে। সেই তোমরা তো হাসছো, তার নামটি শুনবে, তার নাম হচ্ছে ইন্টারজেকশন, INTERJECTION, interjection. তোমরা বলছি স্যার এটা আবার কি করে? যেমন ধরো হচ্ছে এলাস, ঠিক আছে, ঠিক আছে, এলাস, ঠিক আছে, তারপরে তো হুররে, ওয়াও, তোমরা বলো না বাহ কি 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 সুন্দর ফুল, ওয়াও। কিন্তু ও কি করে বলো তো, যেহেতু সুখে এবং দুঃখে থেকে, তার জন্য এই সবসময় একটা চিহ্ন নেয়, এই চিহ্নগুলি কিন্তু নেয়, ঠিক আছে। তো দেখো তাহলে আজকে আমরা কি জানলাম, আজকে আমরা 7 ভাই সম্পর্কে জানলাম, সেই 7 ভাই, ঠিক আছে, যার সম্পর্কে জানলাম, এগুলো একসাথে কি বলে বলো তো, এইগুলিকে বলে তোমার হচ্ছে যে part of speech, SPEECH। তাহলে আজকে আমরা যেগুলি জানলাম তোরা বাড়িতে কিন্তু ভালো করে দেখে নিয়ে আসবে, ঠিক আছে। তাহলে আজ তোমাদের ক্লাসটি এখানেই থাকলো, পরের দিনে আমরা কিন্তু একটা নতুন টপিক নিয়ে থাকবো, ঠিক আছে। বসে বসে, সিট ডাউন, সিট ডাউন, ঠিক আছে। তোমাদের আরও শিক্ষক মহাশয় আসছেন, ক্লাস নেবেন, ঠিক আছে। আজকের ক্লাসটি এখানেই থাকলো।